তো এস পি ডি এফ orbital, তো এদের মধ্যে ডি ব্লক যে মৌলগুলো রয়েছে, এই ডি ব্লক মৌলে হচ্ছে একটা পার্ট রয়েছে এখানে অবস্থান্তর মৌল। তো অবস্থান্তর মৌল হওয়ার জন্য শর্ত লাগবে দুইটা। এক নম্বর শর্ত দেখো, তোমরা একটু লেখো, অবস্থান্তর মৌল হওয়ার জন্য শর্ত শর্ত লাগবে হচ্ছে দুইটা। একটা হচ্ছে ডি ব্লক মৌল হতে হবে, ডি ব্লক মৌল হতে হবে, আর দুই নম্বর হচ্ছে আর দুই নম্বর হচ্ছে কি ডি অরবিটালের ডি অরবিটালে ডি অরবিটালে ইলেকট্রন দ্বারা ইলেকট্রন দ্বারা আংশিক পূর্ণ থাকতে হবে, আংশিক আংশিক পূর্ণ। আংশিক পূর্ণ মানে হচ্ছে ডি থেকে ওয়ান থেকে নাইন এরকম আর কি। অর্থাৎ ডি অরবিটালে যে ইলেকট্রন গুলো প্রবেশ করবে, ডি ব্লক মৌল মানে কি শেষ ইলেকট্রন যেহেতু ডি অরবিটালে প্রবেশ করে সেগুলো হচ্ছে ডি ব্লক মৌল, এটা কিন্তু আমরা জানি। তো যদি এরকম হয় ডি অরবিটালে একটা বা একটা দুইটা তিনটা চারটা এভাবে টোটাল নয়টা ইলেকট্রন যে কোনোটা থাকতে পারে, সেটাকে বলা হচ্ছে আংশিক পূর্ণ। তাহলে ডি অরবিটালে আংশিক পূর্ণ থাকতে হবে থাকতে হবে সুস্থিত আয়নে, সুস্থিত আয়নে। দেখো এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, সুস্থিত আয়নে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই লাইনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা বলতে কি বোঝাচ্ছে, এই জিনিসটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল করে। অবস্থান্তর মৌল কাকে বলে বা কি জিনিস, এটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল করে। কেন? কারণ এই সুস্থিত আয়ন বিষয়টা গুলো বোঝে কম, যে কারণে এটা এরা ভুল করে। আচ্ছা, তো আমাদের কিন্তু এইটা ভুল করা যাবে না যে সুস্থিত আয়ন জিনিসটা কি, আমরা একটু বুঝি। দেখো, কোন একটা অরবিটাল কোন একটা অরবিটাল সুস্থিত অবস্থা বলতে কি বোঝায়? সুস্থিত বলতে বোঝাচ্ছে যে ওই অরবিটালটা ইলেকট্রনের প্রতি আর কোনো আগ্রহ নাই, অর্থাৎ সেই ইলেকট্রন গ্রহণ ত্যাগ কোনোটা করতে করতে চায় না। তো সেটা কখন হয়? যখন আহ কোন একটা অরবিটাল একদম পূর্ণ থাকে, তখন তো সুস্থ, তখন তো একদম সুস্থিত থাকে অবস্থা থাকে না। যেরকম একটা ডি অরবিটালের ইলেকট্রন দরকার হচ্ছে দশটা, তাহলে যদি দশটাই হয়ে যায় সে সুস্থিত অবস্থা তৈরি হয়ে গেল, তাই না? তো আয়ন আয়ন সুস্থিত আয়ন মানে কি আয়নিত অবস্থা হতে হবে, অর্থাৎ কোন ওরা যদি আয়নিত অবস্থা হয়ে যায় এবং তারপর যদি ইলেকট্রন গ্রহণ ত্যাগ করার আগ্রহটা কম দেখায়, সেক্ষেত্রে তাদেরকে বলা হবে সুস্থিত আয়ন। তো এটা আমরা এক্সাম্পল যখন দিব তখন আমরা ক্লিয়ারলি বুঝবো। তার আগে আমরা সংজ্ঞাটা একটু লিখে নাও তোমরা। সংজ্ঞা, সংজ্ঞা কার সংজ্ঞা? অবস্থান্তর মৌলের সংজ্ঞা। তোমরা লিখবা যে যে সকল যে সকল ডি ব্লক মৌলের ডি ব্লক মৌলের ডি ব্লক মৌলের সুস্থিত আয়নে সুস্থিত আয়নে সুস্থিত আয়নে তারপর কি ডি অরবিটাল ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে, ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে, আংশিক পূর্ণ মানে হচ্ছে ডি ওয়ান থেকে নাইন আংশিক পূর্ণ থাকে। এইটা তোমরা এখানে দিয়ে দিবা, এখানে দিয়ে দেবা। ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে তাদের অবস্থান্তর মৌল বলে, অবস্থান্তর মৌল বলে। ওকে, খুবই সিম্পল। যে সকল ডি ব্লক মৌলের সুস্থিত আয়নের ডি অরবিটাল কি থাকবে, আংশিক পূর্ণ থাকবে, অর্থাৎ ডি অরবিটালে একটা ইলেকট্রন বা নয়টা ইলেকট্রন থাকবে, অর্থাৎ ডি অরবিটালে জিরো ইলেকট্রন থাকা যাবে না, আবার ডি অরবিটাল দশটা ইলেকট্রন থাকা যাবে না। এবারে দেখো আমরা একটু উদাহরণ হিসেবে দেখি, উদাহরণ হিসেবে আমরা একটু এটা যদি যাচাই করি, ধরো আমি আয়রনের ইলেকট্রন বিন্যাস করব। আয়রন, আয়রন হচ্ছে টোয়েন্টি সিক্স। তোমাদের ইলেকট্রন বিন্যাস তোমরা অবশ্যই পারো, কারণ তোমাদের শেখানো হয়েছে আগের অধ্যায়ে। One s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d six. এটা হচ্ছে এফ ব্লক মৌল, মানে ডি ব্লক মৌল। ডি ব্লক মৌল প্রথমত হচ্ছে দেখো ডি অরবিটালে কে আছে, ডি অরবিটাল শেষ ইলেকট্রনটা ডি অরবিটালে গেছে না, তার মানে এনার প্রথম শর্ত যেটা ছিল ডি ব্লক মৌল, ডি ব্লক মৌল, এই প্রথম শর্তটা কিন্তু পূরণ করছে। দেখো প্রথম শর্তটা কিন্তু পূরণ করছে ডি ব্লক মৌল এটা, কারণ আমরা দেখতে পাচ্ছি শেষ ইলেকট্রনটা ডি অরবিটালে গেছে, কারণ ডি সিক্স ডি কিন্তু আরো চারটা ইলেকট্রন দিতে পারতো, তার মানে শেষ ইলেকট্রনটা ডি অরবিটালে গেছে, তার মানে আয়রন হচ্ছে এখানে ডি ব্লক মৌল। এখন দেখো দুই নম্বর শর্ত হচ্ছে কি সুস্থিত আয়নে ডি অরবিটাল ইলেকট্রন দ্বারা আংশিক পূর্ণ থাকবে। এখন দেখো আয়রনকে যখন আয়নিত করা হয়, আয়রনকে যখন আয়নিত করা হয় তখন দেখো আয়রনের সাধারণত যোজনী যত সে তত আয়নিত হয়। দেখো এফ টু প্লাস, অর্থাৎ আয়রনের যোজনী আমরা জানি দুই হয় তিন হয়, তাই না? ওকে, তাহলে এফ টু প্লাস যখন এটা হবে তখন এই ইলেকট্রন বিন্যাস যা আছে সব সেম সেম তোমরা লিখবা, শুধুমাত্র ফোর এস জিরো এখানে চলে আসবে আর বাকি থ্রি ডি সিক্স। তাহলে দেখো এই যে ফোর এস জিরো এইখান থেকে কি করলো, ইলেকট্রন দুটো চলে গেল। একটা জিনিস মাথায় রাখবা যে কোন একটা মৌল যদি ইলেকট্রন চলে যায় তাহলে একদম শেষ কক্ষপথ থেকে ইলেকট্রনটা আগে চলে যায়। এখানে শেষ কক্ষপথ কোনটা? এই যে ফোর এস, এই যে ফোর এস, শেষ কক্ষপথ কিন্তু চার নাম্বার কক্ষপথ। দেখো তার তার নিচে তিন আছে, এখানে পাঁচ নাম্বার কক্ষপথ নেই, যে কারণে এফ অরবিটাল থেকে যখন ইলেকট্রন চলে যাবে তখন কি করবে, এটা চার নাম্বার কক্ষপথ থেকে দুটো ইলেকট্রন চলে যাবে। তো এইটা চলে গেল, চলে যাওয়ার পরে কি এইটার কি অবস্থা এখন দেখো তো, এটা কি এটা কি আংশিক পূর্ণ না? আংশিক পূর্ণ। তাহলে আংশিক পূর্ণ হয়েছে কিনা, ডি ওয়ান থেকে ডি নাইন পর্যন্ত যদি থাকে সেটা আংশিক পূর্ণ। তাহলে আমরা কি বলতে পারি, আয়রন এখানে অবস্থান্তর মৌল, কারণ আয়রন দুটা শর্ত যেটা ছিল, এক নম্বর ছিল ডি অরবিটাল ডি ব্লক মৌল হতে হবে, আর দুই নম্বর হচ্ছে এখানে সুস্থিত আয়ন। দেখো এটা সুস্থিত আয়ন, কারণ আমরা জানি যার যোজনী যত যার যোজনী যত সেটাকে ততগুলো ইলেকট্রন যদি গ্রহণ বা ত্যাগ করানো যায় তার অবস্থাটা সুস্থিত হয়ে যায়, অর্থাৎ সে তখন মোটামুটি ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করতে কিছুটা অনাগ্রহ দেখায়। কিন্তু কিছু কিছু মৌল আছে যারা একাধিক যোজনী প্রদর্শন করে, দ্বিযোজী মৌল আছে, ত্রিযোজী মৌল আছে, অর্থাৎ তারা কি করে যোজনীটা ভ্যারাইটিস যোজনী দেখায়, অর্থাৎ তাদের যোজনী কোনো সময় দুই হয়, তিন হয়, চার হয়, ছয় হয়, এরকম বিভিন্ন রকম হতে পারে। তো আমরা জানি আয়রনের যোজনী দুই রকম হয়, একটা হচ্ছে দুই যেটা আমরা দেখলাম, আর একটা হচ্ছে তিন। খেয়াল করো তিন কখন হবে, এখানে দুই অরবিটালে কয়টা ইলেকট্রন আছে, ছয়টা না, ছয়টা ইলেকট্রন আছে। তো এখন এই দুই অরবিটালটা আহ কি হতে চায় সাধারণত, নাই পূর্ণ হতে চায় কিংবা অর্ধপূর্ণ হতে চায়। কারণ আমরা জানি আহ সবসময় দেখা যায় যে মৌলগুলো আহ যখন ইলেকট্রন বিন্যাস করা হয় অরবিটাল গুলো নাই পূর্ণ থাকতে চায় না অর্ধপূর্ণ থাকতে চায়। তো এখানে দেখো অর্ধপূর্ণ ঠিক কাছাকাছি চলে আসছে না, ডি সিক্স, যে কারণে এখান থেকে আরেকটা ইলেকট্রন সে ছেড়ে দিতে পারে, আরেকটা ইলেকট্রন ছেড়ে দিলে থ্রি প্লাস হবে, এবং এখানে ইলেকট্রন বিন্যাস যা আছে সেম রাখবে, ফোর এস জিরো এভাবে রাখবে, এবং থ্রি ডি এখানে হয়ে যাবে ফাইভ। এটাও দেখো আংশিক পূর্ণই আছে, আংশিক পূর্ণ। তাহলে এই অবস্থা হলো সুস্থিত আয়ন, এই দুইটাই কিন্তু সুস্থিত আয়ন, সুস্থিত আয়ন। তাহলে এফ টু প্লাস ও সুস্থিত আয়ন, এফ থ্রি প্লাস এটাও সুস্থিত আয়ন, মানে দুটোর ক্ষেত্রে কিন্তু সুস্থিত আয়ন হয়েছে, এবং দুইটার ক্ষেত্রে আমরা কি পাইছি, আংশিক পূর্ণ পাইছি। অর্থাৎ অবস্থান্তর মৌলের যে বৈশিষ্ট্যগুলো ছিল সে দুইটাই ফিল আপ করছে, তার মানে আয়রন হচ্ছে এখানে অবস্থান্তর মৌল। বুঝে গেছে? আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। তো এখন দেখো একটা প্রশ্ন এখান থেকে আসে, খতে আসে, এখানে বলা হয় F E two plus F E three plus আয়নের মধ্যে কোনটি বেশি সুস্থিত। এরকম একটা প্রশ্ন আসে যে এফ ই টু প্লাস, প্রশ্নটা এরকম, তো প্রশ্নটা তোমরা লিখে নাও। প্রশ্নটা এখান থেকেই যেহেতু F E two plus ও F E three plus এর মধ্যে কোনটি বেশি সুস্থিত? কোনটি বেশি সুস্থিত এবং কেন? এবং কেন? তাহলে এই যে প্রশ্নটা, এটার অ্যান্সার আমার মনে হয় তোমাদের অলরেডি জানা হয়ে গেছে। এই দুটার মধ্যে কে বেশি সুস্থিত হবে? খেয়াল করো, সুস্থিত মানে হচ্ছে যে যে অবস্থায় সে কোনো ইলেকট্রন গ্রহণ ত্যাগ কোনোটাই করতে চাবে না। তো এই দুটার মধ্যে কে আছে যে ইলেকট্রন গ্রহণ ত্যাগ কোনোটাই করতে চাবে না? অবশ্যই তোমরা বুঝতেই পারতেছো এফ ই থ্রি প্লাস। কারণ কি, এ যখন থ্রি ডি ফাইভ হয়ে গেছে, অর্থাৎ ডি অরবিটাল অর্ধপূর্ণ হয়ে গেছে, অর্ধপূর্ণ হলে তো সে ইলেকট্রন গ্রহণ ত্যাগ কোনোটাই করতে চায় না। তোমাদের আহ ব্যতিক্রম পড়াইছিলাম, ক্রোমিয়ামের ব্যতিক্রম পড়াইছিলাম না, এখান থেকে এইটা এইটা হওয়ার এইটা হওয়ার জন্য অস্থির থাকে, অর্থাৎ এইটা হলে পারে সে ইলেকট্রন গ্রহণ ত্যাগ কোনোটাই করতে চায় না। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এইটার মধ্যে কে বেশি সুস্থিত? এফ ই থ্রি প্লাস বেশি সুস্থিত, বেশি সুস্থিত। কেন বেশি সুস্থিত? কারণ এফ ই থ্রি প্লাস আর ইলেকট্রন ত্যাগ করতে পারে না। কারণ কি, এ আর ইলেকট্রন ত্যাগ করতে পারে না, ইলেকট্রন ত্যাগ করতে পারে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এফ ই টু প্লাস কিন্তু ইলেকট্রন ত্যাগ করতে পারছে, তার মানে এটা কম সুস্থিত। তোমরা এটা একটু সাজিয়ে গুছিয়ে লিখবে, তাহলে দেখবে যে দুই তিন পেজ মানে দুই তিন লাইন হয়ে গেছে, আর দুই তিন লাইন হয়ে গেলে কিন্তু হয়ে গেল। এবং তোমরা কি করবা, যদি এই প্রশ্নটা তোমাদের আসে তোমরা অবশ্যই ইলেকট্রন বিন্যাস করে দিবা, এর ইলেকট্রন বিন্যাস দিবা, এর ইলেকট্রন বিন্যাস দিবা, এই দুটো ইলেকট্রন বিন্যাস দিয়ে তারপরে যে কথাটা লিখে দিবা। এটা তোমাদের এক ধরনের এক ধরনের না, তোমরা হোমওয়ার্ক থাকলো, তোমরা যখন এটা সাবমিট করবা এই প্রশ্নটা, তখন হচ্ছে দুটো ইলেকট্রন বিন্যাস করে একটু গুছিয়ে লিখবা, গুছিয়ে তারপরে এটা সাবমিট করবা। ওকে, তাহলে এখান থেকে আমরা অবস্থান্তর মৌল এটা পেলাম, একটা এক্সাম্পল পেলাম। স্ক্যান্ডিয়াম ও জিঙ্ক ডি ব্লক মৌল হলেও ডি ব্লক মৌল হলেও অবস্থান্তর মৌল নয়, অবস্থান্তর মৌল নয়। ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুবই আসে এটা। স্ক্যান্ডিয়াম ও জিঙ্ক ডি ব্লক মৌল হলেও অবস্থান্তর মৌল নয়, ব্যাখ্যা করো।
নিচে এইটুকু আশা করি তোমাদের হয়ে গেছে, তোমরা এই প্রশ্নটা লিখে নাও। ওকে, প্রথমে এই এই কোশ্চেন গুলোর অ্যান্সার আমরা কিভাবে করবো দেখো। প্রথমে স্ক্যান্ডিয়াম, এটার ইলেকট্রন বিন্যাস করতে হবে, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে একুশ। তো ইলেকট্রন বিন্যাস তোমরা করে ফেলো one s two, two s two, two p six, three s two, three p six, four s, four s two, three d one. এটা হচ্ছে স্ক্যান্ডিয়াম। স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস আমি করে ফেললাম। হ্যাঁ, এখন দেখো স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস করছি, তো এইটা শর্ত, প্রথম শর্তটা কি ছিল? প্রথম শর্ত দেখো, অবস্থান্তরের জন্য যে শর্তগুলো ছিল, শর্ত এক, ডি ব্লক হতে হবে। ওকে, এটা কিন্তু ডি ব্লক মৌল, কারণ আমরা দেখতে পাচ্ছি কি, এই যে দেখো শেষ ইলেকট্রনটা ডি অরবিটালে প্রবেশ করছে, তার মানে অবশ্যই এটা অবশ্যই ডি ব্লক মৌল, এ বিষয়ে কিন্তু আমাদের কোনো সন্দেহ নাই। আচ্ছা, তাহলে ডি ব্লক মৌল হতে হবে, এটা মানছে। এখন দুই নাম্বার যেটা বলছে, ডি অরবিটালের ইলেকট্রন দ্বারা আংশিক পূর্ণ থাকতে হবে সুস্থিত আয়নে। এই সুস্থিত আয়ন কথাটা খুব খুব জরুরি, এটা একদম প্রথমে লিখলে বেশি ভালো হতো। যাই হোক, কোনো সমস্যা নাই, ওটা তোমাদের এরকম দাগ দিয়ে দিচ্ছি যেন ভালো করে মাথায় রাখতে পারো তোমরা। এখন দেখো, এটাকে সুস্থিত আয়ন যদি আমি করতে চাই, তাহলে এর যত যোজনী হবে ততগুলো ইলেকট্রন সে ত্যাগ করবে, কারণ ডি ব্লক মৌল কিন্তু সবাই ধাতু। তোমাদের যদি নোট না করে থাকো তাহলে লিখে রাখো যে ডি ব্লক মৌল যারা আছে সবাই ধাতু, এবং ধাতুরা সবসময় ইলেকট্রন ত্যাগ করে। তাহলে কি বললাম, ডি ব্লক মৌল সবাই ধাতু এবং ধাতু সবসময় কি করে, ইলেকট্রন ত্যাগ করে। তাহলে স্ক্যান্ডিয়াম ইলেকট্রন ত্যাগ করে, তার মানে সে কি করবে, ধনাত্মক আয়ন হবে, এবং স্ক্যান্ডিয়ামের যোজনী হচ্ছে থ্রি, স্ক্যান্ডিয়াম হচ্ছে থ্রি। এটা কিন্তু মুখস্থ তোমাদের রাখতে হবে যে স্ক্যান্ডিয়ামের যোজনী হচ্ছে থ্রি, যেখানে স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস হয়। এখন যখন তোমরা ইলেকট্রন বিন্যাস করবা, দেখো ইলেকট্রন বিন্যাস করতে করতে ইলেকট্রন কোথা থেকে যায়, প্রথমে শেষ কক্ষপথ থেকে যায়। একদম শেষ কক্ষপথ কোনটা এখানে দেখো, একদম শেষ কক্ষপথ হচ্ছে এই যে ফোর এস, চতুর্থ কক্ষপথ, তাই না? তো এখন সর্বপ্রথম কি করবে, চতুর্থ কক্ষপথ থেকে ইলেকট্রন গুলো যাবে, এই পর্যন্ত যা আছে সব সেম থাকবে। তাহলে ফোর এস জিরো হয়ে গেল, তাহলে এস অরবিটাল থেকে দুটো ইলেকট্রন চলে গেল, ফোর এস জিরো। কিন্তু আমার ইলেকট্রন কয়টা, তিনটা না, তিনটা চলে যাবে। তাহলে আরেকটা এখন কোথায় যাবে, আরেকটা যাবে হচ্ছে এরপর যে শেষ কক্ষপথ আছে, এই শেষ কক্ষপথের শেষ যে অরবিটাল আছে সেখান থেকে যাবে। অর্থাৎ এরপর শেষ কক্ষপথ হচ্ছে তিন নম্বর কক্ষপথ, তিন নম্বর কক্ষপথের শেষ অরবিটাল কোনটা, ডি অরবিটাল। তাহলে এইখান থেকে আরেকটা ইলেকট্রন চলে যাবে, এই যে দেখো, তাহলে কি হলো, থ্রি ডি, এটা জিরো হয়ে গেল, একটা ইলেকট্রন ছিল জিরো হয়ে গেল। তাহলে আমার শর্ত ছিল এইটা হচ্ছে সুস্থিত আয়ন, এটা হচ্ছে সুস্থিত আয়ন, সুস্থিত আয়ন, ওকে নো প্রবলেম। এটা হচ্ছে আমার স্ক্যান্ডিয়াম, এটা হচ্ছে সুস্থিত আয়ন। এখন এই সুস্থিত আয়নের ডি অরবিটাল, এই যে ডি অরবিটাল আছে না, এটা আংশিক পূর্ণ থাকা লাগবে, অর্থাৎ ডি ওয়ান থেকে ডি নাইন এরকম কোন একটা অবস্থা থাকা লাগবে, অর্থাৎ D one two three four five six seven eight nine এই পর্যন্ত কোন একটা থাকা লাগবে। তাহলে সে কি এটা আছে? ডি জিরো নাইন। তার মানে কি দুই নম্বর যে শর্ত ছিল সুস্থিত আয়নের ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকবে, তার মানে দুই নম্বর যে শর্তটা আছে এটা কি হচ্ছে মানেনি, মানেনি। দুই নম্বর যে শর্তটা ছিল সেটা হচ্ছে এ মানেনি, তার মানে আমরা বলতে পারি স্ক্যান্ডিয়াম ডি ব্লক মৌল হলে অবস্থান্তর মৌল নয়, বুঝা গেছে? তাহলে এইটা তোমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখতে পারবো না, সাজিয়ে গুছিয়ে তোমরা অবশ্যই একটু লিখে নাও, আমি একটু বলে দিই, তোমরা একটু লিখে নাও। তাহলে তোমরা সর্বপ্রথম কি করবা, স্ক্যান্ডিয়ামকে যদি শুধু স্ক্যান্ডিয়াম দেয় পরীক্ষায় তাহলে স্ক্যান্ডিয়ামটা কিভাবে লিখবা আমি বলে দিচ্ছি। প্রথমে কাজ হচ্ছে তোমাদের ইলেকট্রন বিন্যাস করবা। ইলেকট্রন বিন্যাস করার পরে ইলেকট্রন বিন্যাস করার পরে তোমরা কি লিখবা, তো লিখবা যে আমরা জানি যে ডি ব্লক মৌল, আমরা জানি অবস্থান্তর মৌল হওয়ার শর্ত দুইটি, একটা হচ্ছে ডি ব্লক মৌল হতে হবে এবং আরেকটি হচ্ছে সুস্থিত আয়নে ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রন বিন্যাস হতে আমরা দেখতে পাচ্ছি স্ক্যান্ডিয়াম ডি ব্লক মৌল হলেও এর সুস্থিত আয়নের ডি অরবিটাল কোনো ইলেকট্রন থাকে না। ডি অরবিটালে যেহেতু কোনো ইলেকট্রন থাকে না সে কারণে স্ক্যান্ডিয়াম অবস্থান্তর মৌল নয়। এটা তোমরা সুন্দর করে খাতায় লিখে ফেলবে, এখানে লিখে ফেলবে। যেহেতু স্ক্যান্ডিয়ামের ডি অরবিটালে কোনো ইলেকট্রন নেই, যেহেতু আংশিক পূর্ণ থাকার কথা কিন্তু ডি অরবিটালে কোনো ইলেকট্রন নেই, যে কারণে স্ক্যান্ডিয়াম ডি ব্লক মৌল হলেও অবস্থান্তর মৌল নয়। আচ্ছা, এটা আমি কিন্তু এখন মুছে দিব। এখন আমরা চলে যাই জিঙ্কের বিষয়টা আমরা একটু ক্লিয়ার করি এবার। আচ্ছা, নিচেই লিখি জিঙ্ক, চলে আসো জিঙ্ক, জিঙ্ক থার্টি, এর ইলেকট্রন বিন্যাসটা একটু করে ভালো তো, one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d ten. এটা হচ্ছে জিঙ্কের ইলেকট্রন বিন্যাস, জিঙ্কের ইলেকট্রন বিন্যাস। ওকে, তো এখন আমি শর্তটা তোমরা নিচে এটার জন্য শর্ত আলাদাভাবে লিখতে পারো। ওকে, তো এটার প্রথম শর্ত কি ছিল যে ডি ব্লক মৌল হতে হবে। তো এটার ক্ষেত্রে আমি আবার নতুন করে এটা দেখাই দিচ্ছি যে এটা আসলে এটা এটার জন্য জিঙ্কের জন্য বোঝাচ্ছি।
তো জিঙ্কের জন্য প্রথম শর্ত হচ্ছে ডি ব্লক মৌল হতে হবে। হ্যাঁ, অবশ্যই ডি ব্লক মৌল এটা, কারণ কি এই যে শেষ ইলেকট্রনটা দেখো ডি অরবিটালে চলে গেছে, যে কারণে থ্রি ডি টেন লাস্টে আছে, তার মানে শেষ ইলেকট্রনটা এখানে চলে গেছে। আচ্ছা, এরপরে কি হচ্ছে, এরপরে এখন আমরা সুস্থিত আয়ন করবো, তাই না? দুই নম্বর শর্ত পূরণের জন্য জিঙ্কের সুস্থিত আয়ন হচ্ছে জিঙ্ক টু প্লাস, অর্থাৎ জিঙ্কের যোজনী হচ্ছে দুই, জিঙ্কের যোজনী দুই। এখন ইলেকট্রন বিন্যাস যখন আমি করতে যাব, দেখবা যে এই যে ফোর এস, এখান থেকে ইলেকট্রন দুটো চলে যাবে, থ্রি ডি টেন এরকম থাকবে। তোমরা ইলেকট্রন বিন্যাস যখন করবা এই পুরোটা লিখবা, আমি লিখতেছি না তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখছি না, কিন্তু তোমরা পুরোটা লিখবে। আচ্ছা, four s zero three d ten. তাহলে এখানে আমি দেখতে পেলাম, দেখো এই যে সুস্থিত আয়ন, তো এইটা কি হচ্ছে সুস্থিত আয়ন, এটা হচ্ছে সুস্থিত আয়ন, সুস্থিত আয়ন, সুস্থিত আয়ন, সুস্থিত আয়নের ডি অরবিটাল এটা কি আছে, আংশিক পূর্ণ আছে কি? আংশিক পূর্ণ শর্ত কি ডি ওয়ান থেকে ডি নাইন, তো এটাতে ডি টেন আছে, তার মানে কি দুই নম্বর কি হচ্ছে মানছে না। তাহলে আমরা এখানে লিখতেই পারি যে দুই নম্বর মানে না, মানে না। তাহলে ডি ব্লক মৌল হলেও এ কিন্তু অবস্থান্তর মৌল নয়। তাহলে আমরা এখানে দুই লাইন কি লিখবো, আমরা লিখবো যে জিঙ্ক, জিঙ্কের ইলেকট্রন বিন্যাস সাথে আমরা দেখতে পাচ্ছি জিঙ্ক ডি ব্লক মৌল হলেও কিন্তু এর সুস্থিত আয়ন করলে ডি অরবিটাল ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে, কিন্তু অবস্থান্তর মৌল হওয়ার জন্য ডি অরবিটালের আংশিক পূর্ণ থাকতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডি অরবিটাল আংশিক পূর্ণ নাই, পূর্ণ রয়েছে, যে কারণে জিঙ্ক ডি ব্লক মৌল হলেও অবস্থান্তর মৌল নয়। ম্যাঙ্গানিজ ও কপারের মধ্যে কে অবস্থান্তর মৌল এবং কেন? ম্যাঙ্গানিজ হচ্ছে টোয়েন্টি ফাইভ, কপার হচ্ছে টোয়েন্টি নাইন। এটা তোমরা একটু লিখে নিবা, মানে করে ফেলবা এটা। ম্যাঙ্গানিজ এবং কপারের মধ্যে কে অবস্থান্তর মৌল এবং কেন? আমি একটু বলে দিই, আমি একটু হিন্টস দিয়ে দিই। দেখো ম্যাঙ্গানিজ হচ্ছে টু প্লাস, কপার হচ্ছে টু প্লাস। ওকে, এটা করার পরে তারপর তোমরা এটা যাচাই করবা যে এটা অবস্থান্তর মৌল কিনা।